আজকে একটা খুব জরুরি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, কারণ আমরা জেনে না জেনে কিছু এমন স্টক আমাদের Portfolio তে ঢুকিয়ে নিই যেটা আমরা হয় বয়ে বেড়াচ্ছি, নয় আফসোস করছি। বিভিন্ন ভিডিওতে বলা হয়, বিভিন্ন জায়গায় হয়তো আমিও কোনো সময় বলি বা বিভিন্ন জায়গা থেকে আপনারা শুনে থাকেন যে হোল্ড করুন, লং টার্মে হোল্ড করুন, এটা শর্ট টার্মের জন্য, এগুলো হয়ে থাকে। এবং সত্যি কথা বলতে আমাকে যদি কোনোদিন একটা Portfolio বানাতে বলে কেউ, ধরুন আমি খুব নতুন বা সদ্য মার্কেটে এসেছি এবং আমাকে বলা হয়েছে একটা Portfolio বানাতে, খুব ইজি, কয়েকটা স্টক কিনে নিয়ে সেটাকেই বলে Portfolio. এখন Portfolio রিটার্ন কারোর যদি মনে করে অনেক বেশি হচ্ছে সেটাও Portfolio, যদি কারোর Portfolio রিটার্ন নেগেটিভই হয় সেটাও কিন্তু Portfolio. Portfolio মানে হচ্ছে আপনি আপনার ডিম্যাট অ্যাকাউন্টে কিছু স্টক কিনে রেখেছেন এবং ওভারঅল আমি ওই স্টকটার যেটা দেখবো যে স্টকটা কত পার্সেন্টেজ উপরে যাচ্ছে, মানে শেয়ারগুলো নিয়ে যে স্টক আমি তৈরি করেছি সেটা কত পার্সেন্টেজ উপরে যাচ্ছে বা কত পার্সেন্টেজ নিচে যাচ্ছে, সেটাই আমরা Portfolio রিটার্ন দেখলে মোটামুটি আন্দাজ করতে পারি। এখন আমাদের একটা উদ্দেশ্য কি আছে না, nifty রিটার্নকে বিট করা বা ফিক্সড ডিপোজিটের রিটার্নকে বিট করা, এটাই তো আমাদের মোক্ষম উদ্দেশ্য। কি আলটিমেটলি মোক্ষম উদ্দেশ্য হচ্ছে আমরা প্রফিটে থাকি যেন, বা কিছু বার করতে পারি সেখান থেকে। এরকম করতে গিয়েই আমরা বিভিন্ন ভুল করেছি। কেউ Portfolio খুব খারাপ Portfolio তৈরি করেছেন, কেউ ভালো Portfolio তৈরি করেছেন, কিন্তু আমরা এটা জানি না যে Portfolio তে তো ভুলভাল কোনো শেয়ার ঢুকেইছে, এখন সেইটাকে কখন বার করব বা কখন একটা শেয়ারকে Portfolio তে ধরে রাখবো বা নেব। আজকের ভিডিওতে এটা নিয়ে ক্লিয়ার করব। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনার মাইন্ডসেট এখানে আশি শতাংশ কাজ করে শেয়ার বাজারে, টোয়েন্টি পার্সেন্ট হতে পারে আপনার ক্যাপিটাল। যেদিন আপনার আশি পার্সেন্ট এই যে মাইন্ডসেটটাকে আপনি কাবু করতে পারবেন বা নিয়ন্ত্রণে আনতে পারবেন, সেদিন বাজারে কাজ করা কিন্তু আপনার কাছে খুব সহজ হয়ে যাবে। তাহলে ভিডিওটা শুরু করব। শুরু করবার আগে একটা কথা, Finology Bangla তে যারা নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। টেলিগ্রামে যারা যুক্ত হতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp এর নাম্বারে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দেবো, সেখান থেকে অনায়াসে জয়েন হয়ে যেতে পারবেন। একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে দিই ভিডিওটা শুরু করবার আগে, যে যখনই কোনো জিনিস নিয়ে আমি এখানে আলোচনা করব বা অ্যানালিসিস করব বা স্ট্র্যাটেজি বলবো বা স্টকের নাম উল্লেখ করব, সেটা কিন্তু সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে নেবেন, কারণ আমি এখানে কোনো রেকমেন্ড করি না। তাই যদি কোনো অ্যাকশান নিতে হয় তাহলে আপনি আপনার যিনি সিনিয়র আছেন বা আপনি যদি পারদর্শী হন নিতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি, ছোট্ট ভিডিওর মধ্যে পুরোটা বুঝিয়ে দিই।
প্রায়শই আমরা একে অপরকে ধাক্কা মেরে যাই যে এই শেয়ারটা এতদিন পড়ে হয়েছে কবে বাড়বে, আজ এত বছর ধরে ঝুলে আছি কবে বাড়বে। গত ভিডিওতে যদি দেখেন, গত ভিডিওতে আমি ক্লিয়ার করে বলেছিলাম যে একটা টেকনিক্যাল টেকনিক্যালি আপনি কতটা স্ট্রং হয়ে তবে একটা জায়গায় পৌঁছতে পারবেন যেখানে আমার কাছে অপরচুনিটি এসছে না আমার হোল্ড করা শেয়ার এখানে বিক্রির জায়গা এসে গেছে। আশা করি যারা ভিডিওটা দেখেছেন তারা কিছুটা হলেও বুঝতে পেরেছে, যারা এখনো দেখেননি তারা ঠিক আগের ভিডিওটা দেখে নিন, সেখানে আপনি পরিষ্কার হতে পারবেন। এখন বেশিরভাগ মানুষের প্রথম মাইন্ডসেট যেটা হয় আর কি, যে সেটা কারোর কাছ থেকে শুনে হোক বা নিজে হোক, যেটাই কিনেছেন এবং দেখা গেছে সেটা পড়ে আছে, সেখানে দেখা গেছে আমরা সেটাকে লং টার্মের নাম দিয়েছি। এটা আপনি আমি বলে নয়, ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে একই সাইকোলজি। কি সাইকোলজি না, আমি একটা শেয়ার এবিসি শেয়ার কিনলাম, শেয়ারটা আমি কেনার পর থেকে অনেকটা নিচে নেমে গেছে এবং আমি যখন এবারে আমি কোনো একটা জায়গা সভাতে বসেছি, আমাকে যখন বলা হয়েছে তখন আমি বলবো লং টার্মের জন্য কিনেছি। আদতে কিন্তু তা নয়, আমি কিনেছিলাম কিছুদিনের মধ্যে কিছু প্রফিট আর্ন করবার জন্য, যেটা হয়নি, তো লং টার্মের জন্য ফেসে গেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে পোর্টফোলিওতে পোর্টফোলিওটা কিভাবে তৈরি হবে? Portfolio যত ভালোভাবে আপনি আপনার পোর্টফোলিওকে ম্যানেজ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন আমি কোনো একটা পার্টিকুলার স্টকের পিছনে দৌড়চ্ছি, পোর্টফোলিওটাকে দেখছি না, তাহলে আপনার Portfolio সবাইকে হিড়ির করে নিচে নামাবে যেগুলো ভালো ছিল, আর নতুবা কী হবে, সবাইকে ওপরের দিকে টেনে নিয়ে যাবে। কারণ যেহেতু আপনার সিলেকশন ঠিক হয়, তাহলে সিলেকশন ঠিক থাকলে Portfolio ভালোভাবে কাজ করবে, আর সিলেকশন যদি ভুল হয় তাহলে Portfolio রক্তাক্ত হবে, এটা খুব স্বাভাবিক। এবার চলুন মেন কথায় আসি। আমি একটা স্টক কিনছি, কেনার আগে মানে আমার Portfolio একদিকে, আমার কোম্পানির শেয়ার একদিকে। ধরে নিন আপনার Portfolio জিরো, তাহলে আপনি আপনার পোর্টফোলিওকে যে প্রথমে বলি যে আপনি কখন কোনো শেয়ারকে পোর্টফোলিওতে জায়গা দেবেন, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ এই একে যে জায়গাটা আপনি দিচ্ছেন, ধরুন আপনি যখন আপনার কোনো একটা বিজনেস আছে, আপনি যদি কোনো কর্মচারীকে চাকরিতে বহাল করেন, তার আগে আপনি কি দেখবেন, তার কি কোয়ালিটি আছে, অর্থাৎ তার স্কিল দেখবেন। কতগুলো কাগজপত্রের বেসিসে আপনি নিশ্চয়ই তাকে জয়েন করাবেন না যে না মাধ্যমিকে ভালো রেজাল্ট, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট, গ্র্যাজুয়েশনে ভালো রেজাল্ট, সেটা দেখে আপনার বিজনেস চলবে না। আপনি দেখবেন তার কি স্কিল আছে বা সে কিভাবে ম্যানেজ করতে পারে। ঠিক সেরকমই আপনি পোর্টফোলিওতে সেই কোম্পানিটাকেই জায়গা দেবেন, দেখবেন সেই কোম্পানিটা কীরকম কাজ করছে, এটা প্রথম। এবার আমি যদি মনে করি এক্স ওয়াই জেড একটা কোম্পানি আছে, কোম্পানির যা যা দেখবার আমি দেখে নিলাম, সেটা ফান্ডামেন্টাল হতে পারে, সব কিছু হতে পারে, আমার দেখা হয়েছে, এবং আমি সব কিছু দেখার পরে একে টিক দিলাম যে হ্যাঁ, এই কোম্পানিটাকে আমি আমার Portfolio তে জায়গা দিতে পারি। এখন এই যে কোম্পানিটাকে আমি আমার Portfolio তে জায়গা দেব, সেটা কি পারপাসে দেব? যে হ্যাঁ, একে আমি নিচে কিনে ওপরে বেচে প্রফিট তুলবো, নাকি একটা পাঁচ বছরের জন্য একে রাখবো? আগে টাইমটাকে ফিক্স করুন, কারণ না হলে আপনার Portfolio বিগড়ে যাবে, আপনার Portfolio জগা খিচুড়ি পেয়ে যাবে, আপনি কিছু বুঝতে পারবেন না Portfolio থেকে। সুতরাং যখনই আপনি মনে করলেন না এই কোম্পানিটা এত বছরের পুরনো, এই কোম্পানিটাকে আমি চিনি, এই কোম্পানি যখন যখন নিচে আসবে আমি কিনবো এবং পাঁচ বছরের জন্য হোল্ড করব। তাহলে আপনার পাঁচ বছর আগে আপনি জেনে গেলেন যে এই কোম্পানিটার সঙ্গে আমি আগামী পাঁচ বছর কি করতে চলেছি। তাহলে এ বি সি এই শেয়ারটাকে আপনি কিনলেন, কিনে কি করলেন, জায়গা দিলেন আপনার Portfolio তে। কিন্তু মনে রাখতে হবে, আপনি শুরু করার সময় যে নিয়মটা মেনে চললেন যে এই কোম্পানিটা ভালো, একে পাঁচ বছরের জন্য আমি আমার কাছে রাখবো, দুটো ভাবে হতে পারে। এক, আপনি এটার মধ্যে লামসাম ইনভেস্ট করতে পারেন বা আপনি সিস্টেমেটিক ওয়েতে করতে পারেন। অনেকে বলেন এসআইপি কি? এসআইপি হচ্ছে একটা মাধ্যম, অর্থাৎ আপনি এই মাধ্যম দিয়ে আপনি সেখানে বিনিয়োগ করবেন। এবার দেখা গেল এবিসি শেয়ারটাতে আপনি মনে করলেন, আমি ধরে নিলাম আপনি এসআইপি করবেন, যে যখন যখন মার্কেট পড়বে পাঁচ বছর পর্যন্ত আমি এখানে হাত লাগাবো না, যদি না কোম্পানিতে কোনো নেগেটিভ নিউজ আসে। কারণ আমি ইতিহাস দেখেছি কোম্পানি পনেরো বছরের পুরনো কি কুড়ি বছরের পুরনো, আগামী দিনেও কোম্পানি টিকে থাকবে, কোনো খারাপ খবর না থাকলে তাহলে আমি কোম্পানির সঙ্গে থাকবো পাঁচটা বছর। তাহলে পাঁচটা বছর কি করব, যখনই যখনই মার্কেট নিচে আসবে তখন তখন আমি কিন্তু কি করব, কিনে নেব, কিনে রাখবো। এবার মার্কেট যখন নিচে এসছে, সেই কোম্পানির শেয়ারের দাম তো মার্কেটের উপরে যাবেই একটা সময়, তখন কিন্তু আমাকে স্থির থাকতে হবে আমার যে টার্গেটটা আছে যে না অনেকটা লাভ দিয়ে দিয়েছে আমি বেচে দেবো, এটা করলে হবে না। কারণ আমি আগে থেকেই ঠিক করেছি এই কোম্পানিটাকে পাঁচ বছরের জন্য রাখবো, অর্থাৎ যখন নিচে আসবে তখনই শুধুমাত্র বাই করব। এরকম ধরনের যদি আপনার অ্যাটিটিউড থাকে, মাইন্ডসেট থাকে, দেন আপনি এটাকে Portfolio তে জায়গা দিলেন। এবার আপনি আপনার ক্যাপিটাল ওয়াইজ কটা কোম্পানি শেয়ারকে এইভাবে এসআইপি মোডে ফেলবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার হয়ে গেল। এবারে শুধুমাত্র যদি আপনি এসআইপি মোডে কাজ করেন, দেখা গেল দীর্ঘ পাঁচ বছর ধরে আপনি এসআইপি মোডে কাজ করবেন, তাহলে মার্কেটে আপনি বোর হয়ে যাবেন। তাহলে এবার আসছে আমার দুটো কোম্পানির শেয়ার আমি ভেবে নিলাম যার সঙ্গে আমি এসআইপি করব, যখনই যখনই নিচে আসবে আমি কিনবো, ওপরে ছেড়ে দেবো। কারণ আপনি যদি কোনো এফডি করতে যান কোনো ব্যাংক বা পোস্ট অফিসে, আপনি প্রত্যেক মাসে গিয়ে নিশ্চয়ই বলেন না আমার এফডিটা কতটা বাড়লো, কারণ আপনি জানেন আমি দশ বছর পরে বা পাঁচ বছর পরে এই রিটার্নটা ওখান থেকে পাবো।
এইবারে কি হচ্ছে, আপনার মোটিভ হচ্ছে nifty র যে রিটার্ন অথবা আপনার ব্যাংক বা পোস্ট অফিসের যে রিটার্ন তাকে আমি বিট করতে পারবো বা বিট করতে যাচ্ছি, তো আমার এটা টার্গেট। সেই জন্য আমি দুটো স্টককে বেছে নিলাম যারা nifty র রিটার্নকে বিট করবে। নাও করতে পারে, কারণ যেহেতু হয়তো দেখা গেল আপনার যে সময় টাকা দরকার পড়লো, হয়তো পাঁচ বছরের জন্য আপনি একটা টাইম হয়ে যায় নিয়েছেন, আর তিন বছরের মধ্যে আপনার টাকার দরকার পড়লে সে সময় মার্কেট নেগেটিভ দিকে যাচ্ছে, অগত্যা আপনাকে বেরিয়ে যেতে হবে। সেই জন্য আমি বারবার বলি সেই টাকাটাই মার্কেটে আনবেন যে টাকাটা আপনার দরকার নেই, যে আপনার নিজেকে চালানোর জন্য পর্যাপ্ত টাকা আছে, সুতরাং মার্কেট পড়লো মানে ওটা থাক, ওর মতো করে বাড়বে। হয়ে গেল ক্লিয়ার। এইবারে আমার দুটো স্টক আমি এসআইপিতে নিয়ে নিলাম, তাহলে এই এই জায়গায় আমি Portfolio তে জায়গা দেবো এই দুটো স্টককে। এরপরে আসবে আমি এমন কিছু শেয়ার আনবো যারা আমি নিচে কিনবো ওপরে বেচবো, কারণ আমাকে তো ম্যানেজ করতে হবে Portfolio কে, এ Portfolio রিটার্নটাকে ম্যানেজ করতে হবে, আমি ওভারঅল রিটার্ন ধরবো, সবই তো আমার ইনভেস্টেড ভ্যালু। এইবারে আমি আরও তিন চারটে শেয়ার আমি কিনে নিলাম, আমি আপনার ক্যাপিটাল বুঝে, আপনি আপনার ক্যাপিটাল বুঝে এই চারটে কোম্পানি যখনই নিচে আসবে তখন বেচবো। কখনো যেন এই ভুলটা না হয় যে আমি ওপরে যে দুটো স্টক কিনেছিলাম এসআইপি মোডে, সেইটা যদি অধিক লাভ দেয়, এরা যদি লস দেয়, তাহলে আমি কি করব, উল্টে পাল্টে ফেলবো যে না এটাকে করব দীর্ঘ সময়ের জন্য, ওটাকে তাহলে বেচে দিই, এরমটা হবে না। ওইখানেই কিন্তু ভুল করছেন কেউ কেউ, করছে কি Portfolio তে এই শেয়ারটাকে ঢোকাচ্ছেন, ওইটাকে বের করে দিচ্ছেন, কিন্তু এটা আপনার কাছে ক্ল্যারিটি নয় বা ক্লিয়ার নয় যে কখন আমি এটাকে ঢোকাবো আমার Portfolio তে আর কখন এটাকে বের করে দেবো, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমি কি বললাম, কখন ঢুকবেন, কতদিন হোল্ড করবেন, কখন বেরোবেন, ক্লিয়ার হলো। কারণ আমি যদি পাঁচ বছরের লক্ষ্যমাত্রা থাকে তাহলে পাঁচ বছরের জন্য হোল্ড, কোনটাকে ঢোকাবো জেনে নিলাম, কোম্পানি এত বছরের পুরনো ভালো প্রোফাইল আছে কোম্পানির নিলাম, কোন মোডে এসআইপি মোডে নিলাম, কে যে যদি লামসাম করতে পারেন সে মোডেও নিলেন নিলেন। এরপরে আসছে আমি আরও চারটে শেয়ার দেখলাম যারা কিনা আমাকে নিচে কিনে ওপরে বেচে আমাকে প্রফিট দেবে, যাতে আমি মার্কেটে বোর না হই। ক্লিয়ার হয়ে গেল। এবারে কি হলো, আমি কি করলাম, এই কোম্পানির শেয়ারগুলোতে যখনই যখনই মার্কেটে পড়ছি, এবার মার্কেটে পড়া বলতে কি বোঝায়, এইখানে আমার একটা ব্যাপার আছে যে এইবারে যে চারটে শেয়ারকে আমি বললাম, যে চারটে মানে আমি চারটে উদাহরণ দিলাম, আপনার কাছে দশটা হতে পারে, এই চারটে শেয়ার কখন কিনবো তাহলে? মার্কেট এখন যে গেছে তার থেকে একটু কারেকশন না। ব্যাপার হচ্ছে অনেকে বলেন যে আমার কাছে টাকা আছে ইনভেস্ট করব না, ইনভেস্ট করে ফেসে যাওয়ার থেকে মার্কেটকে পড়তে দিন না। আন্তর্জাতিক বাজারে যখন মন্দা আসবে তখন দেখবেন যে সমস্ত কোম্পানির শেয়ারগুলোকে আপনি লিখে রেখেছেন, চিহ্নিত করে রেখেছেন, তারা অনেক ডিসকাউন্টে চলে আসবে। যখনই ডিসকাউন্টে চলে এলো তখন সেই চারটে কোম্পানি, কারণ এসআইপি মোডে যে আছে সে তো আপনাকে ওপরে গিয়েও ইনভেস্ট করতে হচ্ছে, নিচেও ইনভেস্ট করতে হচ্ছে, তো সে তো কন্টিনিউয়াসলি অ্যাভারেজ করতেই থাকছে করতেই থাকছে। কিন্তু যেটা আপনি swing মানে পজিশন ট্রেড নিচ্ছেন, swing ট্রেড করতে গেলেই ম্যাক্সিমাম লোক ফেসে যায়, কারণ যখন বাজার ওপরের দিকে থাকে সেই মোমেন্টামে swing করতে গিয়ে দেখা যায় অনেক সময় ফেসে যায়। তাহলে আপনি কি করলেন, আপনার টাকাটাকে গচ্ছিত রাখলেন। আপনি যদি অরিজিনালি পয়সা কামাতে চান কতগুলো মেথড আপনাকে বুঝে নিতে হবে। এবার দেখলেন মার্কেট উপরে গেছে, আপনি বোর হচ্ছেন, একটা সময় মন্দা আসবেই মার্কেটে, বাজে কোনো নিউজ আসবে, মার্কেট পড়বে। যখনই দেখবেন ডিসকাউন্টে পড়েছে তখন আপনি কোম্পানির শেয়ার নিতে পারেন। এরপরে আবার যখন উপরে যাবে, যে শেয়ারগুলোকে আপনি স্বল্প মেয়াদে লাভের জন্য নিচ্ছেন, আপনার Portfolio তে জায়গা দিচ্ছেন, তাকে আবার উপরের দিকে গেলে বেচে দেবেন। ক্লিয়ার হয়ে গেল? এটা হচ্ছে একটা সিস্টেম। কিন্তু এই সিস্টেম ফলো করার করেননি বলে অনেক সময় দেখা গেছে এলি তেলি, আমি খুব বাজে ভাষাতেই বললাম এলি তেলি, এমন কিছু কোম্পানির শেয়ার আপনি Portfolio তে ঢুকিয়ে এনেছেন। এইবার তো বের করতে হবে এগুলোকে না। এবার আমি একটা ভিডিওতে বলেছিলাম বের করবার জন্য আপনাকে কতগুলো জিনিসকে ট্যালি করে বার করতে হবে। তাহলে আমি প্রথমে বললাম আপনি কখন শেয়ারকে এন্ট্রি দেবেন Portfolio তে। এসআইপি মোডে হলে যে কোনো সময় আপনি শেয়ারকে এন্ট্রি দিতে পারেন, কারণ ওই শেয়ার যখন উপরের দিকে থাকবে তখনও আপনি এসআইপি মোডে টাকা ঢালছেন, যখন নিচের দিকে যাবে মন্দায় তখনও ঢালছেন। অটোমেটিক্যালি এসআইপি মোডই সেই কোম্পানির দামকে অ্যাভারেজ করতে থাকবে। ক্লিয়ার? এইবার যে চার পাঁচখানা শেয়ার বা আরও দশটা শেয়ার যেটা আপনি স্বল্প মেয়াদে লাভের জন্য নিচ্ছেন, তার জন্য আন্তর্জাতিক বাজার পড়ে যাওয়ার অপেক্ষা করুন। যখনই পড়বে তখন ডিসকাউন্টে পাবেন, তখন আপনি এই কোম্পানির শেয়ারগুলোকে আপনি এন্ট্রি দিন আপনার Portfolio তে। দেন আপনার Portfolio একটা হেলদি Portfolio তৈরি হবে, যে মার্কেট যদি আরও নেগেটিভ যায় আপনার Portfolio কিন্তু নেগেটিভ যাবে না। মার্কেট যখন পজিটিভ হবে তখন দেখা যাবে প্রথমে আপনি ব্যাংকের এফডি, পোস্ট অফিসের এফডিকে বিট করবেন রিটার্নটাকে, তারপরে দেখা যাবে nifty রিটার্নকে বিট করবেন, এটা দেখে নেবেন। এরপরে এটাতে কিন্তু এটা বলা হচ্ছে না হান্ড্রেড পার্সেন্ট হবেই, এটা হচ্ছে প্রক্রিয়া, মেথড, যে মেথডটাকে অ্যাপ্লাই করলে চান্সেস আপনার অনেক বেড়ে যায়। এরপরে এমন কিছু শেয়ার আপনি নিয়ে ফেলেছেন যেগুলো ঢুকছে আপনার Portfolio তে, যারা দীর্ঘদিন হয়ে গেছে কোম্পানি কোনো অর্ডার পায় না, শুধুমাত্র আমাদের আপনার সেন্টিমেন্টে কিছুটা বাড়ে আবার কিছুটা নিচের দিকে চলে যায়, অর্থাৎ positive sentiment, negative sentiment, positive sentiment, negative sentiment, এই দুটো সেন্টিমেন্টে কাজ করছে, যার জন্যই মাঝে মধ্যে দেখছেন একটু বাড়ছে, আবার পরক্ষণে দেখছেন পড়ে যাচ্ছে। এইটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে ফার্স্ট। তবুও আপনি যেহেতু ভুল করে ফেলেছেন, অনেক দিন হয়ে গেছে বাড়ছে না, এইবার ট্যালি করতে হবে আপনাকে, কারণ Portfolio থেকে তো এবার বার করতেই হবে একে। কারণ এ কি করছে, আপনার ঘুণ ধরে গেছে Portfolio-য়, এই কোম্পানির শেয়ারগুলো আপনার Portfolio-টাকে কি করছে, ঘুণ ধরিয়ে দিয়েছে, আস্তে আস্তে আপনার ক্যাপিটালটা খেয়ে নিচ্ছে। তাহলে আমাকে দেখতে হবে, তখন আমাকে আবার নতুন করে ভাবতে হবে যে আমি তো মোটামুটি একটা যেটা এসআইপি মোডে আমি দিয়েছি তাকে তো আমি হাত দিতে পারবো না, কারণ টার্গেট তো টার্গেট, আমি সেভাবে হাত দিতে পারি না। কিন্তু যখনই আমার চারখানা প্রফিট দিচ্ছে তখন আমাকে দেখতে হবে যে এই প্রফিটের সঙ্গে যে বাজে স্টকটা পড়ে রয়েছে তাকে ট্যালি করতে হবে আমাকে, যে সেই বাজে স্টকটা আমাকে কত লস দিচ্ছে। ধরলাম পাঁচ হাজার লস দিচ্ছে, এটা কিন্তু জাস্ট ধরবার জন্য পাঁচ হাজার লস দিচ্ছে। আর আমার এখান থেকে চারটে শেয়ারকে যদি আমি বেচতে পারি তাহলে পাচ্ছি আমি সাত হাজার প্রফিট পাচ্ছি। দুটোকে ট্যালি করে দিন, ট্যালি করুন, করলে দেখা যাবে আপনি ওভারঅল যদি ওই চারটে প্লাস এই একটাকে বেচে দেন তাহলে আপনি কিন্তু ওভারঅল দু হাজার টাকা লসে থাকবেন। এর সাত হাজার প্রফিট, ওর পাঁচ হাজার টাকা লস, আপনার দু হাজার টাকা প্রফিটে থাকবে। এতে কী হবে, এতে আপনার খারাপ স্টক যেটা আপনি আপনার Portfolio-তে জায়গা দিয়েছিলেন কোনো এক সময়, আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তাহলে বেরিয়ে আসলে কি হলো, আপনার ক্যাপিটাল তো ক্যাপিটাল রয়ে গেল, আর আপনার উল্টে আপনি দু হাজার টাকা প্রফিট বার করতে পারলেন। এটা কিন্তু কি হিসাবে পারলেন না, আমি উদাহরণস্বরূপ আপনাকে বোঝালাম, জাস্ট একটা এক্সাম্পল। ঠিক সেরকমই এই যে ট্যালিটা করা হচ্ছে, তখন আমরা করি না, আমরা কি করি, এই যে স্টকটা প্রফিট দিচ্ছে একে বের করে দিলাম, লসটাকে Portfolio-তে রেখে দিয়েছি। সব থেকে বড় ভুল। আমি জানি না কেউ কেউ আছেন হয়তো সহমত হবেন না, কিন্তু এই জিনিসটা মনে রাখবেন, এটা হচ্ছে নিয়ম। Portfolio-কে কি করা, রিব্যালেন্সিং করতে হবে। তো আমি একটা Portfolio-কে যদি আমি ফেলেই রাখি, আমার Portfolio-টা লস বাড়তে থাকবে, পরে একটা সময় আসবে আমি আর মেকআপ দিতে পারবো না। সুতরাং আমি যদি দেখি এক বছর দু বছর হয়ে গেছে এই কোম্পানির শেয়ারটা কোনো প্রফিট আমাকে দিতে পারছে না, তাহলে এর টোটাল লস সঙ্গে আমি ওখানে কতগুলো কোম্পানির শেয়ার বেচলে বা প্রফিট বার করতে পারলে এটাকে ট্যালি করে যদি দেখি, তাহলে আমি এর ক্যাপিটালটা বার করে নিতে পারছি। আমার তো অ্যাকচুয়ালি ক্যাপিটালটা দরকার, তাই না? আমি তো ওই কোম্পানিটাকে আমার নিয়ে কোনো কাজ নেই, কোম্পানিটাকে তো আমি ধরে রাখবো না জীবন। তখন আপনি কি করলেন, বের করে দিলেন। তাহলে কি হলো, এই যেটা ঘুন পোকার মতো বসেছিল ওখানে সেটাও বেরিয়ে গেল, ভালো স্টক যেটা ছিল সেটা বেরিয়ে গেল। কিন্তু মনে রাখবেন এসআইপি মোডে যেটা চলছে সেটাকে বার করবেন না। এইবার আপনার ঘুণ ধরা যে Portfolio-টা আবার কিন্তু জীবন ফিরে পেল। আমি অনেক জায়গায় দেখেছি কোনো একটা স্টক নেগেটিভ হয়েছে, ভালো লস দিচ্ছে, হট করে কেউ অ্যাভারেজ করে দিল, জীবনে বার করতে পারবেন না। তো Portfolio তো মানে বেকার Portfolio তৈরি হবে। তারপরে দেখা যাবে যেটা লস মেকিং কোম্পানি আপনার কাছে, আরও তাকে অ্যাভারেজ করতে করতে আপনি এখনও মানে টাকাটাকে নষ্ট করছেন। কিন্তু এইখানে যদি আপনি আর একটা চাল চালতেন সুন্দর করে, যে এই কোম্পানিটা আমাকে নেগেটিভ রিটার্ন দিয়ে যাচ্ছে, আমি একে বাবা আর অ্যাভারেজ করব না, আমার যে এক্সট্রা ক্যাপিটালটা পেয়েছি আমি আপনার কাছে এসছে, সেটাকে আমি আরেকটা ভালো কোম্পানির স্টকে নিচের দিকে কিনবো, যখনই প্রফিট বার করবে এর সঙ্গে ট্যালি করব। এবার অনেকে আমাকে বলেন, অনেক ট্যালি করে দেখেছি, তাতেও দেখা যাচ্ছে আমি লস কিছুতেই আমার বেরোচ্ছে না, বেরোবে, তাতেও বেরোবে। শুনেন, আমি বারবার বলেছি Portfolio ম্যানেজ করতে পারলে আপনাকে কেউ হারাতে পারবে না, অন্তত পক্ষে আপনি টিকে থাকবেন। কতটা প্রফিট করবেন আমি বলতে পারছি না, বাট টিকে থাকবেন। ধরে নিন কোনো একটা এমন স্টক আপনি কিনেছেন যেটা প্রফিট করছে, কিন্তু এতটাও প্রফিট করছে না যেখানে আপনি এমন একটা স্টক কিনেছেন যার লসের পরিমাণটা এত বেড়ে গেছে তাকে করতে পারছে না। তাহলে কি করতে হবে? এইবারে আপনাকে দেখতে হবে এই কোম্পানিটা বেচলে আমি কত টাকা প্রফিট পাচ্ছি, যে প্রফিটটা পাচ্ছি এইখানে যেখানে লস হচ্ছে যে কোম্পানিটার থেকে আমার, তার কতগুলো শেয়ার বেচলে আমি ক্যাপিটাল বার করতে পারবো। দেখুন কত সুন্দর একটা বুদ্ধি দিলাম। ধরে নিন আপনি একটা জায়গায় প্রফিট করছেন যে শেয়ারটা, সেখানে পঞ্চাশটা শেয়ার কিনেছিলেন, আর লস মেকিং কোম্পানি যেটা আপনার কাছে সেটা একশোটা শেয়ারে আছে। তো পঞ্চাশটার প্রফিট ধরে নিন এক্সাম্পল দু হাজার টাকা, আর এর একশোটার লস হচ্ছে আপনার ধরে নিন পাঁচ হাজার টাকা। তাহলে আপনি কি ভাবছেন, যদি এইটার চল্লিশটা শেয়ার আমি বার করতে পারি এর প্রফিটের সঙ্গে ট্যালি করে, তাহলে চল্লিশখানার ক্যাপিটাল আমার কাছে উঠে আসবে, ষাটখানার ক্যাপিটাল পড়ে থাকবে। তাহলে এই যে চল্লিশখানার ক্যাপিটাল আমার উঠে এলো, তাকে এবার আমি আর একটা ভালো কোম্পানির স্টককে যদি নিচের দিকে কিনে আবার প্রফিট বার করতে পারি, এর আবার হাফ আমি বার করে নেব। ভালো বুদ্ধি দিলাম। তাহলে কি হলো, সবসময় যে সবটা একইভাবে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, অঙ্কটাকে লাস্ট অব্দি মেলাতে হবে। যে একশোটা শেয়ারের জন্য আমি মারাত্মক লস করছি, এখানে যা প্রফিট পাচ্ছি ওইখান থেকে কুড়িখানা শেয়ারকে আমি বের করে নিতে পারবো। আরে কুড়িটা শেয়ার বার করা মানে তার ক্যাপিটালটাও তো বার করতে পারবেন, কারণ এর প্রফিটটা ওর কুড়িটা লসের সঙ্গে অ্যাডজাস্ট করে দিচ্ছে। তাহলে ওই কুড়িখানাকে বার করে নিন, তাহলে যেটা একশো ছিল ওটা আশি হয়ে গেল। আবার কোনো একটা সময় ভালো কোম্পানির শেয়ার কিনে নিচের দিক থেকে কিনে উপরে উঠে আসুন, প্রফিটটাকে আরও কুড়িটা শেয়ারের সঙ্গে বার করে দিন, দেখবেন আস্তে আস্তে বেরিয়ে যাবেন। আমরা কি করি, ওই যে কোম্পানিটার লস আছে এক আছে তার উপর অ্যাভারেজ করে দাম কমাতে চাই, কিন্তু একটা জিনিস বোঝেন না, যখনই আপনি অ্যাভারেজ করতে যাবেন প্রাইস কমবে কিন্তু কোয়ান্টিটি বাড়বে, সুতরাং আপনি একই লসে থাকবেন।
কারণ এটা তো শুধু নয় যে আপনি দামটাকে কমিয়ে দিলেন, আপনি তো কোয়ান্টিটিকেও বাড়ালেন, সুতরাং লস আপনার একই থাকছে, এখান থেকে বেরোতে পারছেন না। সুতরাং অ্যাভারেজ করে কোনো লাভ হবে না। এটা হচ্ছে এক ধরনের ইনভেস্টারের মানসিকতা। আর একজনের মানসিকতা কি, যে এটা লসে আছে, আমি এখান থেকে যখন আবার কোনোদিনও প্রফিটে আসবে তখন বেরোবো। কবে প্রফিটে আসবে কোম্পানি নিজেও জানে না, তো আপনি কোথা থেকে জানবেন? তার থেকে ভালো দশটা দশটা করে পার্টলি বেচুন, এই যেটা প্রফিট আছে তার সঙ্গে সঙ্গে বের করুন। আপনার মোক্ষম উদ্দেশ্য হওয়া উচিত বা মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত আগে আমি এই যে স্টকটা আছে সেখান থেকে বেরিয়ে আসি, লাভ তো আমি ভবিষ্যতেও নিতে পারবো, কিন্তু বর্তমানে যদি ক্যাপিটালটাকে শেষ করে দিই, সবারই Portfolio তে ভুলভাল স্টককে ভর্তি আছে, আমি জানি, কারণ আমি একটা সময় এই ফেজ কাটিয়ে এসেছি। সুতরাং এই জিনিসটাকে মেনটেন করুন। আর এই যে বলে দিলাম আপনাকে কখন কোন স্টক কোনো স্টককে Portfolio তে জায়গা দেবেন, কখন Portfolio থেকে বের করবেন, হোল্ডিং পিরিয়ডই বা কি থাকবে, ক্লিয়ার? তার সঙ্গে সঙ্গে ম্যানেজ করবেন যে নেগেটিভ যে স্টকস আছে তাকে পার্টলি বেচে যদি আমি তার ক্যাপিটালটাকে বের করে নিতে পারি, আমার অন্য প্রফিটেবল কোনো স্টকের সঙ্গে এগিয়ে যান। কিন্তু মনে রাখবেন এসআইপি মোডে যে দুটো স্টকস বা চারটে স্টকস যেটা যার, কিংবা কেউ ধরুন মনে করেছেন ইটিএফ করেছেন, ইটিএফ সেগুলোকে কাটাছেড়া করতে যাবেন না, কারণ ওটা হচ্ছে আপনার কাছে এফডির মতো একটা সম্পদ যেটা আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। তো এটা আপনার কোনো ভালো স্টক হতে পারে, গোল্ড হতে পারে, সিলভার হতে পারে, কিংবা কোনো ইন্ডেক্স ফান্ড হতে পারে, ইটিএফ হতে পারে। এগুলোর উপরে আপনি মনে রাখবেন যে আমার টাইম হরাইজন যেটা আছে ওই হরাইজনের উপরে আমি কাজ করব, অর্থাৎ এইটাই আমার সময়সীমা, পাঁচ বছর কি দশ বছর কি পনেরো বছর, বাদবাকি স্টকের উপরে আমি এইভাবে কাজ করব। আপনি অনায়াসে মার্কেটে ভালোভাবে কাজ করতে পারবেন। আজকের জন্য ভিডিও এতটুকুই। আবার বলছি, যারা নতুন আসছেন Finology Bangla য়, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন, যাতে কোনো ভিডিও মিস না হয়। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। অনেকে আমাকে বলেছেন স্ট্র্যাটেজি দেওয়ার জন্য, স্ট্র্যাটেজি খুব তাড়াতাড়ি আসবে। আমার ট্রেডিং ভিউ বাংলাতে আমি স্ট্র্যাটেজিও আপনাদেরকে, অনেকে বলছেন বোর্ডে দেখে দেখাতেন, সেটা অবশ্যই দেখাবো, সবই নিয়ে আসবো। একটু ধৈর্য ধরুন, আগে নিজের মাইন্ডসেটটাকে তৈরি করুন, কারণ বাজারটা কিন্তু খুব সহজ নয়। যে জেনে যাবে তার কাছে খুব সহজ, যে জানবে না বা জানতে চাইবে না তার কাছে চিরদিন কিন্তু বাজার ধরা দেবে না, অধরাই থেকে যাবে। পুরো ভিডিও দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।